Excuse me আপু, একটু কলা একটা কেক হবে আপু? আমি হচ্ছে ক্ষুধা লাগছে তো অনেক, আমার কাছে টাকা নাই, অনেক ক্ষুধা লাগছে আপু, বুঝছেন, সকাল থেকে কিচ্ছু খাই নাই।
আপনাকে যে দিব, আমারটা তো খেয়ে ফেলছে, আমারটা তো।
আচ্ছা, তার আমারটা দিয়ে নেন ভাইয়া।
হ্যাঁ, thank you, thank you.
Welcome. It's okay.
আল্লাহ আপু কি করছেন আপনারা? ঘুরে বসেন, ঘুরে বসেন, এভাবে বসলে পুলিশ বাড়ি দিবে।
কেন?
ঘুরে বসেন, ঘুরে বসেন, মানে এইভাবে বসলে পুলিশ দিবে বাড়ি, মানে ঘুরে বসেন, চালু ঘুরে বসেন।
আসলেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে বসেন, ঘুরে বসেন। আপনারা জানতেন না?
না।
না, জানতাম না ভাইয়া।
আহা, অনেক ক্ষুধা লাগছে আপু, বুঝছেন।
আচ্ছা ভাইয়া, খান।
Thank you, thank you
হুম, ঠিক আছে।
আপু, কিন্তু অনেক ভালো।
হ্যাঁ
একটু পানি হবে আপু?
হ্যাঁ হ্যাঁ হবে।
আচ্ছা পানি আছে?
হ্যাঁ, আছে। এই যে।
আপনি যে আমার কি উপকারটা করছেন বুঝছেন, সকাল থেকে ঘুরতে হচ্ছি, খাওয়ান পাই না কোনো জায়গায়। আচ্ছা আপনি খাবেন না কিছু?
না, আমি কিছু খাবো না, সমস্যা নেই।
সমস্যা নেই, তুমি চাইলে আমারটা শেয়ার করো।
সমস্যা নেই।
ধন্যবাদ,
Thank you. কিছু বলবেন আর ভাইয়া?
আপনি আমার একটা উপকার করছেন, আপনাকে একটা গান শোনাই এখন। আমি তো গান,
আপনি গান জানেন?
তাহলে তো খুবই ভালো হয়।
হ্যাঁ ভালো হয় না?
ও হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খুব ভালো হয়।
আপনি আপনারা আমাকে খাওয়াইছেন, আপনাদেরকে একটু একটা গান শোনানো উচিত। দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া, প্রেম এমনই তো হয়, এমনই তো হয়, প্রেম এমনই তো হয়, এমনই তো হয়।
এই ভাইয়ার ভয়েস খুব সুন্দর না? খুব সুন্দর।
হৃদয় তোমার আমি বসতি গড়ে, মন চাই চিরদিনই থাকি, বুকটা খোদাই করে রক্ত দিয়ে এ বুকে তোমার ছবি আঁকি। হৃদয়ে তোমার আমি বসতি গড়ে, মন চাই চিরদিনই থাকি, বুকটা খোদাই করে রক্ত দিয়ে এ বুকে তোমার ছবি আঁকি। এ তো প্রেম নয় ফুলেরই বাগান, এ তো প্রেম নয় ফুলেরই বাগান, তুমি যে প্রাণেরও ফুল তোরা। দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া প্রেম, এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়।
এত সুন্দর কণ্ঠ, মাশাআল্লাহ,
ভাইয়া আপনার ভয়েসটা এক্সেলেন্ট ভাইয়া।
ভালো হইছে?
খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক, অনেক। Thank you, thank you এত সুন্দর গান শোনানোর জন্য।
অনেক ভালো হইছে না?
হ্যাঁ।
মানে আমার অনেক ক্ষুধা লাগছিল বুঝছেন, সকাল থেকে কিচ্ছু খাইনি আমি।
আচ্ছা।
আপনি যে আমার কি বড় উপকারটা করছেন, কিভাবে যে ধন্যবাদ দিব।
হ্যাঁ, আপনিও আমাদের অনেক উপকার করেছেন।
আপনি আমাদের মনটা পুরো মুগ্ধ করে দিলেন।
হ্যাঁ, পুরো মুগ্ধ করে দিলেন।
মুগ্ধ করে দিছি,
এত
জি, জি,
ভালো
ভালো লাগছে
জি।
হইছে।
গানটা।
হ্যাঁ, অনেক।
আপনার নামটা কি?
আমার নাম মিম।
মিম। আপনার নাম কি?
আঞ্জু আহমেদ।
আঞ্জু আহমেদ না?
হ্যাঁ, আমরা আশেপাশেই থাকি।
কোথায় থাকেন আপু আপনারা?
আশেপাশেই।
আশেপাশেই থাকেন না? আপনি যে আমার বড় কত বড় উপকারটা করছেন, রুটি কলাটা মানে রুটি আর কেকটা খাওয়ায়া, মানে আমাদের দুটি মনে পুরো জোড়া লেগে গেছে বুঝছেন।
আচ্ছা ভাইয়া।
দুটি মনে লেগে গেছে জোড়া।
আপনার কি ফ্রেন্ড?
হ্যাঁ, ফ্রেন্ড.
ফ্রেন্ড না? দেখছেন আপনাদেরও কিন্তু একটা উপকার করছে। আপনারা যদি আর এদিকে ঘুরে বইতেন না দশটা মিনিট, তাহলে আয়া পুলিশে বাড়ি দিত আপনাদের।
হ্যাঁ, আপনি আসলে আমাদের খুব
Thank you, thank you.
একটা উপকার করছি না?
হ্যাঁ।
হ্যাঁ, নয়তো।
আপু কি সিঙ্গেল? মানে আপু সিঙ্গেল?
হ্যাঁ, আপু সিঙ্গেল।
আপু বলে না কেন?
আপু একটু লজ্জা পাচ্ছে, কারণ
আপু আপু লজ্জা পাচ্ছে কেন?
এত সুন্দর একটা ছেলেকে যদি কেউ দেখে, সে যদি এসে জিজ্ঞেস করে যে আপু আপনি কি সিঙ্গেল, তখন যে কোনো মেয়েই তো লজ্জা বোধ করবে।
লজ্জা
লজ্জা পাইতেছেন কেন?
সে লজ্জায় টুকটুকে লাল হয়ে গেছে।
একটু মুখ দিয়ে বলেন না আমি সিঙ্গেল।
হ্যাঁ ভাইয়া সিঙ্গেল।
সিঙ্গেল?
হ্যাঁ।
আচ্ছা, আমিও কিন্তু সিঙ্গেল।
আচ্ছা।
বাহ, এর জন্যই নাকি মন দুটি জোড়া লেগে যাওয়া।
হ্যাঁ বুঝতে পারছি, এর জন্যেই দুইটা মঞ্জুর। আপনি কিন্তু অনেক মানে অনেক ভালো। আপনি কি হবেন আমার মনের ঘরের আলো?
ও মাই গড,
गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी राजा।
আপু কি ছেঁকা টেকা খাইছেন?
না, না কখনো জায়গা আমি তো রিলেশনই করিনি কখনো।
ছেঁকা ছেঁকা খাই নাই?
রিলেশনই করিনি কখনো।
ও আচ্ছা, রিলেশন করেন নাই?
না।
হচ্ছে পার্মানেন্ট সিঙ্গেল।
না ঠিক আছে, আপনি খান, খাবারটা শেষ করেন।
না না, সমস্যা নেই।
না খেন, খান খান না, খান না, খাবারটা শেষ করেন আপনি। আমরা হচ্ছে কথা বলি, আপনি খান, সমস্যা নাই।
জি।
কানের দুলটা অনেক সুন্দর আছে।
Thank you.
আমি কেমন?
যতটুকু দেখলাম ছেলে হিসাবে অতটাও খারাপ না।
অত খারাপ না। আমি কি পারবো জামাই হইতে? মানে মানে কারো জামাই হইতে পারবো আমি?
অবশ্যই পারবেন। আপনার ফেস আছে, আপনার ভয়েস সুন্দর, আপনি সুন্দর।
আর কি কি আছে আমার? আমি সুন্দর।
হ্যাঁ।
তারপর হচ্ছে আবার সুন্দর দিকে সুন্দর জিনিসগুলো ওনাকে অ্যাট্রাক্ট করে বেশি।
আমার কিন্তু টাকা নাই বুঝছেন।
টাকা পয়সা দিয়ে কি হবে?
টাকা পয়সা দিয়ে ওই যে ভালোবাসা হয় নাকি আজকাল টাকা দিয়ে, ওটা কি সত্যি?
এটা অনেকটা সত্যি আবার অনেকটা মিথ্যাও বলতে গেলে।
ও আচ্ছা, আপনারা কি স্টুডেন্ট না?
জি। হ্যাঁ, আমরা স্টুডেন্ট।
হ্যাঁ আমিও কিন্তু স্টুডেন্ট। আপনার কি আমি হচ্ছে আপনার মনে
কিসে পড়েন আপনি?
খুব ভালো একটা রিপ্লাই ছিল।
আপনারা কোথায় পড়েন?
আমি হচ্ছে সিদ্ধেশ্বরী ভার্সিটিতে পড়ি, অনার্স সেকেন্ড ইয়ার।
না না না,
ব্যাপার না, এখন চলেই। পানি খাবেন ভাইয়া?
একটু পানি খাওয়া দরকার তো। আমি কি ভুল মানুষের রুটি কলা রুটি কেক খেয়ে ফেলছি? আপনি ভার্সিটিতে পড়েন?
হ্যাঁ।
না সমস্যা নেই, আজকাল ছোট বড় এগুলো মেটার করে না, তাই না? ভালোবাসায় কি আর ছোট বড় মেটার করে?
না না।
আপনি হাসতে খুব ভালো পারেন, আর আপু প্রেম করতে খুব ভালো পারে।
কিভাবে বুঝলেন? আমি তো কখনো প্রেম করিই নাই ভাইয়া।
ও করেন নাই?
না।
যে হাসি দিতেছেন, যে কোনো পোলা আমার জায়গায় থাকলে মনে করেন যে আপনার প্রেমে পড়ে যেত।
তার মানে আপনি প্রেমে পড়েন নাই?
না, প্রেমে কেন পড়বো আমি?
ও, আপনি পড়েন নাই সে।
আমি কি বলছি? আমি একবার আপু বলেন তো, আমি বলছি আপুর প্রেমে পড়ছি? আমি আমি জাস্ট বলতেছি না, ওইগুলো তো ওইগুলো বলতেছি আমাকে কলা রুটি খাওয়াইছে এর জন্য মনে করেন যে আমি বললাম।
কিন্তু আকার ইঙ্গিতগুলা কিন্তু ভালোই ছিল। ইমপ্রেস করার জন্য।
ইমপ্রেস।
দেখু मैं तुझे आ देखूं कुदरत के नजारे, मुश्किलों में है ये दिल मेरा, माना तेरी सूरत की है चांदी सौ टक्का बिल्लो, मेरे दिल का सोना बिखरा। देखूं मैं तुझे आ देखूं कुदरत के नजारे, मुश्किलों में है ये दिल मेरा, माना तेरी सूरत की है चांदी सौ टक्का बिल्लो, मेरे दिल का सोना बिखरा। ये तेरी चाँद वालिया है होठों पे ये गालिया, ये तेरी चाँद वालिया है होठों पे ये गालिया, सोचने का मौका ना दिया है, मैं तो तेरे पीछे हो लिया, हाय मैं तो तेरे पीछे हो लिया, हाय मैं तो तेरे पीछे हो लिया।
Thank you.
Welcome.
গানেরও আকার ইঙ্গিত কিন্তু খুবই ভালো ছিল।
না না, আমি এমনি গান শুনাইতেছি, আমার এই গানটা পছন্দ বুঝছেন, এর লাগে আপনাকে শুনাইলাম।
সে কিন্তু গান দিয়েই কিছু বুঝায় ফেলছে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা।
ভালো হয়েছে না গানটা?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
হুম, সেই হয়েছে।
আপনার চুলগুলো কিন্তু ভালোই, বেশ সুন্দর।
Thank you.
ভাই আপনি একটু ক্যাপটা একটু খুলেন তো, আপনাকে একটু ভালো করে দেখি।
Welcome. না আমি দেখার এই যে আমার দেখতেছেন না,
ক্যাপটা খুলে
ক্যাপটা খুলি দেখি
না না
একটু দেখতাম।
আপনার চুলগুলো কত সুন্দর।
না, আমার চুলগুলো কোকড়া বুঝছেন, আমার চুলগুলো সুন্দর না।
সমস্যা নেই, একটু দেখি না।
না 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 থাক, এই যে দেখতেছেন না আমাকে, আর কি দেখবেন? আমাদের দুটি মনে জোড়া লেগে গেছে, তা না হলে কিন্তু আপনি আপনার খাবারটা খাইতেন তখন, ঠিক আছে? মানে আমাদের
ম্যানুয়ালি আপনি যেভাবে বলেছেন আমাকে, এক্ষেত্রে একটু মায়া হয়েছে সেই জন্যই দিয়েছি আর কি।
ও মানে আমি তো অন্যভাবে নিয়ে নিছি।
আমি কোন
এখন হচ্ছে আমি ভাবতেছি কি, মানে আপনি সিঙ্গেল আমিও সিঙ্গেল, চলেন দুইজনে মিলে মিঙ্গেল হয়ে যাই।
হ্যাঁ।
ওয়াও, আমি একদমই রাজি না, আমি আমার ফ্রেন্ডকে রাজি করাই দিতে পারবো।
আপনি রাজি আছেন না? ওই আপনার বান্ধবী রাজি করে দেন না, রাজি হয়ে যান না, চলেন না প্রেম করি।
রাজি হয়ে যাও, সুন্দর আছে। <chuckles> দেখছো কি সুন্দর করে বলতেছে, চলেন না প্রেম করি।
দেখছেন এরকম করে কেউ বলবে আপনাকে?
কি মায়া কণ্ঠ তার।
দেখছেন কত মায়া আমার কণ্ঠে। এরকম
আমি তো বলিনি আপনার কণ্ঠে মায়া, ও বলছে।
না না বলতেছে, আ মায়া দেখেই তো বলতেছে। আপনি শরম পাইতেছেন এর জন্য হাসতেছেন। আই আর কে? আল্লাহ
ইনস্ট্যান্ট একটা ছ্যাঁকা খেয়ে গেল।
আল্লাহ, আসলেই আমার দিলটা ভেঙে গেছে গা। আবার এস কে, ওটা কে?
उसे तड़पाना ओ जालिमा, ओ जालिमा।
ওটা হচ্ছে ছোটবেলাকার প্রেম ছিল।
না না না, ডাল মে কুছ কালা হ্যায়।
ছোটবেলায় আমি যখন
আপনি আমাকে ধোকা দিতে পারতেছেন? একটা ছেলে
ধোকা দিচ্ছি না, আমি বলি ছোটবেলায় আমি যখন স্কুলে পড়তাম তখন হচ্ছে আমার ফ্রেন্ডরা করতো, সেক্ষেত্রে আমরা ফ্রেন্ডরাই করে দিছে ওদের নামের ফার্স্ট লেটার দিয়ে।
ফ্রেন্ডাই করে দিছে।
হ্যাঁ, ট্যাটু।
কি করে দিছে? এটা ট্যাটু না তো, এটা ট্যাটু হইলো, এটা তো নাম লিখে দিছে। এটা ট্যাটু কোন দিক দিয়ে? এটা এটা তো আর লেখা। কে কে আরে কি কি কে জানেন? আরে বলে দেন না, সমস্যা নেই তো, আমরা না না না,
রুমানা, রুমানা সিরিয়াসলি ওই করে দিছে।
এস এস
আচ্ছা সুবর্ণা।
না না বললে হবে না। আপনার বয়ফ্রেন্ড আছে, ঠিক আছে? আপনি যে আমার লগে এই যে এই যে আমার ধোকাটা দিচ্ছেন না, না আমার মনটা আপনি ভেঙে দিচ্ছেন, ঠিক আছে?
না, আমি আপনাকে ধোকা দিইনি। না, ভেঙে দিইনি।
যদি ঘুড়িটাকে উড়িয়ে দিয়ে ছেড়ে দেবে, তবে বাধ্য শাসন কেন আমাকে বাঁধলে? বৃষ্টিটাকে জড়িয়ে ধরে আজও কেঁদেছি, চোখের পানি মুছে দেবে বলে আর ভাবিনি। এখন আমি অনেক ভালো, তোমায় ছাড়া থাকতে পারি। বলে না তো কেউ আগের মতো করোনা বাড়াবাড়ি। এখন আমি অনেক ভালো, তোমায় ছাড়া থাকতে পারি। বলে না তো কেউ আগের মতো করোনা বাড়াবাড়ি। আমার আকাশ আমার সবই, আমি আমার মতো গুছিয়ে নিয়েছি। এখন আমি অনেক ভালো, তোমায় ছাড়া থাকতে পারি। বলে না তো কেউ আগের মতো করোনা বাড়াবাড়ি। হচ্ছে আমাদের হচ্ছে ক্যামেরা আছে, ওই যে
ও মাই গড, আসলে এগুলোই চলছিল এতক্ষণ।
আমাদের হচ্ছে ইউটিউবে একটা Song Reaction Prank video করতেছি, তো আপনাদের সাথে প্র্যাঙ্ক করছি, বুঝছেন? একটা হাই দেন।
হাই।
হাই।